ইউক্রেনকে ১০০টি রাফাল যুদ্ধবিমান ও অস্ত্র সহায়তা দিবে ফ্রান্স। সোমবার এ বিষয়ে একটি অঙ্গীকারনামায় সই করেন উভয় দেশের রাষ্ট্রপ্রধান। এর আওতায় আগামী ১০ বছরে সরঞ্জামসহ ১০০ রাফাল যুদ্ধবিমান পাবে ইউক্রেন। ইউক্রেনীয় পাইলটদের মিলবে রাফাল চালানোর প্রশিক্ষণ। আধুনিক এই যুদ্ধবিমান ইউক্রেনের জন্য নতুন করে তৈরি করবে ফ্রান্স। তবে এর অর্থায়ন কিভাবে হবে সেটি এখনো স্পষ্ট নয়।
শুধুমাত্র সিটি ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেই করতে পারবেন গুগল পে। তাই অ্যাকাউন্ট খুলুন আজই।
কয়েক সপ্তাহে একের পর এক মিসাইল আর ড্রোন ছুড়ে ইউক্রেনের বেশ কয়েকটি শহরের এ হাল করেছে রাশিয়া। দক্ষিণ পূর্ব ইউক্রেনের জাপোরিজিয়া দখলে নিতে দ্রুত অগ্রসর হচ্ছে রুশ পদাতিক বাহিনী। নাস্তানাবুদ এ পরিস্থিতিতে মিত্রদেশ ফ্রান্সের শরণাপন্ন হন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। কিভাবে ইউক্রেনের আকাশকে আরও শক্তিশালী করা যায় তা নিয়ে চলে দেন দরবার। শেষ পর্যন্ত মিলেছে আশার বাণী। রুশ আগ্রাসন মোকাবেলায় ইউক্রেনের সাথে প্রতিরক্ষা চুক্তিতে সই করেছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন। নিশ্চিত হওয়া গেছে চুক্তির ফলে আগামী ১০ বছরে কয়েক ধাপে মোট ১০০টি রাফাল যুদ্ধবিমান পাবে ইউক্রেন। পাঠানো হবে আরও বেশ কিছু উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আর শক্তিশালী ক্ষেপণাস্ত্র।
Et puis l'acquisition jusqu'à 100 Rafales,
ইউক্রেনকে আমরা ১০০টি রাফাল যুদ্ধবিমান সহায়তা হিসাবে প্রদান করব।
nos chasseurs de dernière génération avec leur armement complet.
সরঞ্জাম সহ এই নতুন প্রজন্মের যুদ্ধবিমান পাঠাবো আমরা। পাইলটদেরও প্রশিক্ষণ দেয়া হবে।
C'est là une nouvelle génération après la livraison des Mirage 2000 qui avait été actée il y a plusieurs mois et la formation des pilotes.
রাশিয়ার এই অনমনীয়তা, বেসামরিক মানুষ ও গুরুত্বপূর্ণ জ্বালানি অবকাঠামোতে হামলার বিরুদ্ধে আমরা সংকল্পবদ্ধ।
Et donc nous allons déployer.
ফরাসি অস্ত্র নির্মাতা প্রতিষ্ঠান দাসো অ্যাভিয়েশনের তৈরি মাল্টিরোল ফাইটার জেট এই রাফাল। বিমান থেকে একই সময়ে স্থল, নৌ ও আকাশের যে কোনো টার্গেটে হামলা চালাতে সক্ষম এই আধুনিক যুদ্ধবিমান। শক্তিশালী স্টেলথ প্রযুক্তি আর উচ্চ গতিতে বাঁক নেয়ার সক্ষমতা থাকায় সহজেই এড়াতে পারে শত্রুর রাডার। ধারণা করা হচ্ছে এ যুদ্ধবিমান সমর ভাণ্ডারে যুক্ত হলে অনেকটাই শক্তিশালী হবে ইউক্রেনের যুদ্ধবহর। ফরাসি প্রেসিডেন্টের কার্যালয় এলিসে জানিয়েছে, ইউক্রেনের জন্য নতুন করে তৈরি করা হবে যুদ্ধবিমানগুলো। অর্থায়ন করা হবে ইউরোপীয় ইউনিয়নের বিভিন্ন কর্মসূচি আর রাশিয়া থেকে জব্দ করা সম্পদের মাধ্যমে। তবে এ বিষয়ে এখনও চূড়ান্ত সম্মতি দেয়নি EU.
So this operation,
Pranpratim Kundu, Jamuna news.
but we.